কথায় আছে মাছে ভাতে বাঙালি। আমি মাছ কাটতে আনাড়ি। দেখেন, আমি খুব ভালো মতো মাছ কাটতে পারি না। বাজার থেকে কেনার পরেও সেগুলো আমি কোনোভাবেই কাটিয়ে আনতে পারিনি। তাই বাড়িতে এসে যতটুকু সম্ভব আমি চেষ্টা করেছি ছাই ছাড়া ধরে, যেহেতু আমার কাছে ছাই নেই, আমি কিভাবে মাছগুলো কাটতে পারি। দেখেন, আমি এগুলোকে কোনো রকম হচ্ছে আঁশগুলো ছাড়িয়ে কিন্তু আমি ভালো মতোই পরিষ্কার করেছি, কিন্তু কাটতে অনেকটা কষ্ট হয়েছে। তো যে কথাটা বলতে চাচ্ছিলাম, মাছে ভাতে বাঙালি নিজেকে বাঙালি হিসেবে পরিচিত করতে বর্তমানে অনেক মানুষেরই কষ্ট হয়। কষ্ট বলতে কি, মানে তারা পছন্দ করেন না তেমনভাবে নিজেকে মাছে ভাতে বাঙালি বলতে। তারা মনে করেন যে আমি তো পিৎজা খেয়ে বড় হচ্ছি, আমি তো বার্গার খেতে পছন্দ করছি, আমার পাস্তা খেতে ভালো লাগে বা আমার বিভিন্ন দেশের বা বিভিন্ন কুইজিন খেতে ভালো লাগে। তো এই যে কুইজিনের কথা বলা হচ্ছে, কিন্তু আমাদের যে রুট মাছে ভাতে বাঙালি, আমরা মাছ ভাজার সাথে একটা ভাজা মরিচ আর হচ্ছে ভাত, গরম ভাত নিয়ে খেয়ে ফেলতে পারি। এই জিনিসগুলো কিন্তু আমাদের পূর্বপুরুষ থেকে এসেছে। কারণ আমাদের বাংলাদেশ হচ্ছে নদীমাতৃক দেশ, আর এই নদীগুলোতে অনেক আগে থেকে অনেক অনেক মাছ পাওয়া যেত। তো প্রত্যেকে কিন্তু মাছ ভাত খেতেই তখন অনেক বেশি পছন্দ করতো। দেখবেন আমাদের বাসায় যারা বয়োজ্যেষ্ঠ থাকেন তারা কিন্তু মাছ খেতে খুব পছন্দ করেন, মাংসর উপরে কিন্তু তাদের অত বেশি চাহিদা থাকে না।